Yes, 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 yes. এবারের ঈদ যে হবে তুফান নয়, এবার ঈদ যে সুনামি চালাবে, এবারের ঈদ যে সাকিবিয়ানদের হবে অন্যরকম, এবারের ঈদ যে সাকিবিয়ানরা অন্যভাবে উদযাপন করবে, তা যেন বারবার বারবার জানান দিয়ে যাচ্ছে শাকিব খানের আপকামিং মুক্তিপ্রাপ্ত সিনেমা তুফান। রীতিমতো একের পর এক পোস্টার, টিজার, গান দিয়ে আলোচনা রাখছে তুফান সিনেমাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আশা করি এই তুফান সিনেমাটি নিয়ে সাকিবিয়ানদের যত রকমের অভিযোগ ছিল শাকিব খানের সুদূর ভবিষ্যতের সিনেমাগুলো নিয়ে, আশা করা যাচ্ছে তুফান সিনেমা তার সকল কিছুকে স্যাক্রিফাইস করে, সকল কিছুকে বুঝে শুনে চিন্তা ভাবনা করেই সিনেমাটি নির্মাণ করেছে। তো এই জায়গা থেকে সিনেমা, এই তুফান সিনেমা ভাইরে ভাই একের পর এক যে ঝলক দেখাচ্ছে, একের পর এক যে কাঁপানি দেখাচ্ছে, রীতিমতো যে হিংসুটেদের মনে, যারা তুফান সিনেমাকে নিয়ে সকাল সন্ধ্যা করতেছে ষড়যন্ত্র, যারা তুফান সিনেমাকে নিয়ে আবল তাবল বলার চেষ্টা করছে, তুফান সিনেমা হল পাচ্ছে না, তাদের নিশ্চয়ই কলিজায় কাঁপন ধরে যাচ্ছে, তাদের পিছন দিয়ে পায়খানা বের হয়ে যাচ্ছে। যারা এক মাস ধরে হাগে না, তারা নিশ্চয়ই তাদের এখন হাগা ক্লিয়ার হচ্ছে, অর্থাৎ পেট ক্লিয়ার হয়ে যাচ্ছে, হাগা মোতা সকল কিছুর জন্য ক্লিয়ার এই তুফান সিনেমা দেখে। তাদের পেট কষা ছিল, এখন তাদের পাতলা পায়খানা হয়ে গেছে তুফান সিনেমার জনপ্রিয়তা দেখে। নিঃসন্দেহে তাদের পাতলা পায়খানা হওয়াটা স্বাভাবিক। আর আমাদের সাকিবিয়ানদের কাজ হচ্ছে সে পাতলা পায়খানাকে আরো কিভাবে পাতলা করা যায় সেই কাজগুলোকে করে দেওয়া, সেই সব আমার চামার মুচি মেদরকে রুখে দেওয়া। এখন আমার কথা হচ্ছে ভাই, তুফান সিনেমার যে পোস্টারটি কিছুক্ষণ আগে যেটি আপনাদের জন্য উন্মুক্ত করা হয়েছে, সেই পোস্টারটি আসলে কেমন ছিল? আমার কাছে ছিল দুর্দান্ত, আমার কাছে ছিল অসাধারণ থেকে অসাধারণ। আমার কাছে মনে হচ্ছে এবার তুফান মামা খেলা হবে সিনেমা হলে, খেলা মানে সিনেমা হলে মানে সিনেমা হলে। নিঃসন্দেহে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে তুফান। হল বুকিং একের পর এক করেই যাচ্ছে, একের পর এক হল বুকিং হয়েই যাচ্ছে। যারা বলার চেষ্টা করছেন তুফান সিনেমা হল পাচ্ছে না, তুফান সিনেমা তেন পাচ্ছে না, তুফান সিনেমা এটা পাচ্ছে না, তুফান সিনেমা সেটা পাচ্ছে না, তারা নিশ্চয়ই মেয়াদ উত্তীর্ণ গাঁজা সেবন করে তারা আবল তাবল নিউজ করে দিচ্ছে। সেই গাঁজাখোরদেরকে বলতে চাই, তোমাদের চোখে কি টিনের চশমা নাকি ভাইয়া? তোমাদের চোখে কি টিনের চশমা লাগিয়ে কুচি করে বসে আছো? সাকিবিয়ানদেরকে তোমরা চিনো না, সাকিবিয়ানদেরকে তোমরা জানো না, তারা কিন্তু একটা বিষ, বিষ ফোড়া, একদম বিষাক্ত সাপের মতো ছোবল মেরে দেয়। সেটা নিঃসন্দেহে তোমরা বুঝে গিয়েছো কচি করে, তাই না ভাইয়ারা? যাই হোক, এখন কথা হচ্ছে ভাই, ফাইজলামি না করি, তুফান নিয়ে কিন্তু নানা রকম ষড়যন্ত্র এখনো চলমান, সামনেও চলবে। এটা নিয়ে কতদিন ষড়যন্ত্র চলবে সেটা পরের ব্যাপার, বাট একটা কথা বলতে পারতেছি, তুফান এবার টর্নেডো চালাবে। তুফান এবার ভয়াবহ রূপেই টর্নেডো চালাতেই আপনার দরজায় টক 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 করে কড়া নাড়ছে। নিঃসন্দেহে ভালো কিছু আসছে, ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।